বর্তমান চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালকে হারাতে ঢাকার একমাত্র ভরসা যেন সাব্বির লিটন ও তাসকিন তামিম। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমের সাথে আজকের লড়াইয়ে কিছুক্ষণ পর মাঠে নামতেছেন রেকর্ডময় জয় পাওয়া ঢাকা ক্যাপিটালস। আজকের ম্যাচে কোনোভাবেই লিটন ও সাব্বিররা একটু ভুল করে তাহলে এবছর বিপিএল থেকে ছিটকে পড়ার সম্ভাবনা রয়েছে। বিপিএল এর পয়েন্ট টেবিলে বরিশালদের স্থান দ্বিতীয় নম্বরে থাকলেও ঢাকা ক্যাপিটালস পয়েন্টের দিকে সবার নিচের স্থানে কোনো রকম ঝুলে রয়েছে। তাই আজকের ম্যাচে সর্বোপরি দিয়ে চ্যাম্পিয়ন দল তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকের সাথে লড়াই করে জিতে ঘরে ফিরতে হবে ঢাকা ক্যাপিটালসের। অন্যদিকে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল, যে দলটিতে এবছর বিপিএল এ রয়েছে এক ঝাঁক তারকা, যাদের নাম শুনলে বাকি ছয়টা দল একটু হিমশিম খেয়ে ওঠে। বিহার সেটা যেন এবছর বিপিএল এ মাঠের বাইরেই রয়ে গেল। মাঠের ভিতরে তামিম ইকবাল ছাড়া কেউই সেরকমের চমক দেখাতে পারেনি সমর্থকদের। বিহার্স এক কথায় বলাই যায়, ঢাকা ক্যাপিটাল এক ম্যাচ জিতে যে রেকর্ড গড়েছেন তা যেন ফরচুন বরিশাল তিন ম্যাচ জিতেও সে রেকর্ড গড়তে পারেনি। বিপিএল এ ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস হলো ক্রিস গেল দুই হাজার সতেরো সালে উনসত্তর বলে হাঁকিয়েছেন একশো ছিচল্লিশ রান। অন্যদিকে ফরচুন বরিশালের খেলোয়াড় তামিম ইকবাল দুই হাজার উনিশ সালে একষট্টি বলে একশো ছাব্বিশ রান তিনি হাঁকিয়েছিলেন। অন্যদিকে লিটন দাস দুই হাজার পঁচিশ সালে বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে পাঁচ পঞ্চাশ বলে একশো পঁচিশ রানের রেকর্ড গড়েছিলেন।